কিভাবে কথা বলা শুরু করব আসলে বুঝতে পারছি না, কারণ ঠান্ডা লেগে গলার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুকুরের টাটকা তেলাপিয়া মাছ ভাজি খেতে কার না ভালো লাগে বলুন তো? আমাদের তো অনেক বেশি ভালো লাগে, কারণ আমার ছেলে মেয়ে, তারপর হচ্ছে ওদের বাবা আর আমার অনেক বেশি পছন্দ এ ধরনের মাছগুলো, মানে মাছ ভাজি। যে মাছগুলো ভাজি করছি এগুলা হচ্ছে আমার মা নিয়ে এসেছে বাড়ি থেকে, আমাদের পুকুর থেকে ধরে নিয়ে এসেছে। তো আসলে এই ধরনের টাটকা মাছগুলো খেতে আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে। তো চিন্তা করলাম মাছ যখন নিয়ে এসেছি ফ্রিজে আর রাখবো না, এখান থেকে প্রথমে কয়টা মাছ ভেজে নিব, আমরা গরম গরম খাবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার হাতে যে দাগটা হয়ে গেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আসলে আমরা যারা রান্না করে কিচেনে থাকি, আমাদের কোনো না কোনো একটা দিন দেখা যাচ্ছে হঠাৎ করে এদিক দিয়ে পড়ে গেছে, ওদিক দিয়ে পড়ে গেছে। এটা আসলে নিত্যদিনের ঘটনা বলা যায়। তো সব সময় দেখা গেছে খুব বেশি হয় না বা পড়ে না, মাঝে মধ্যে যখন একটু পড়ে তখন সেটা দাগ একেবারে মানে থেকে যায় আর কি। তা আমি এই যে মাছগুলা মাখাইতেছি আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে পুকুরের মাছ এরকম করে মাখাচ্ছি অনেকদিন পরে, আবার ভাজি করে গরম গরম খাবো, এটা ভেবেই আমার অনেক আনন্দ লাগতেছিল। তো মাখিয়ে নেওয়া তো হয়ে গেছে, এখন আমি চুলায় একটা প্যান দিয়েছি আর তার মধ্যে কিছুটা তেল দিব। তবে এই মাছগুলো যখন ভাজি করব তখন একটু বেশি করে তেল দিয়ে ভাজি করলেই মজা হয়। আর মাছ ভাজি করার আগে আমরা যে মাছগুলোকে মাখিয়ে নিই তখন যদি হলুদ, লবণ, মরিচ খুব ভালোভাবে একেবারে পারফেক্টভাবে মাখা হয়, সেটা ভাজির সময় কিন্তু একেবারে ভিতরে ঢুকে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো এক এক করে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, যেহেতু আর সদস্য ছিল আর অন্যান্য মাছ মাংস রান্না করা ছিল, তো সেজন্য খুব বেশি ভাজি করা হয় নাই। বাকিগুলো তো আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মাছগুলো তো আমি মিডিয়াম হাই হিটে ভাজি করে নিচ্ছি। একটা পর্যায়ে কিছুক্ষণ পরে যখন মাছটার অপর পিঠ একটু হয়ে গেছে তো আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন মাছের এই হাল, এই অবস্থা। তবে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল মাছগুলো যখন ভাজতেছিলাম। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি আবার উল্টে দিচ্ছি।
তো এই যে।
আর এই পর্যায়ে কিন্তু মাছগুলা উল্টে দিয়ে শেষবার একটু রাখবো কিছুক্ষণ, তারপর মাছগুলোকে নামিয়ে নিব। তবে এ ধরনের মাছগুলো আবার খুব বেশি একেবারে শক্ত করে ভাজি করে ফেললেও কিন্তু ভালো লাগে না, মাছের মানে অরিজিনাল যে মজাটা ওই মজাটা থাকে না। মোটামুটি একটু যেন জুসি টাইপের থাকে ভিতরে, ওরকম করে মাছগুলো ভাজি করলে মজা হয়। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর এই ধরনের মাছ ভাজি কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। দেখা হবে সবার সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।